আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to another brand new video. আজকে যে প্রোডাক্টটা রিভিউ দিব সেটা সবারই পরিচিত, অত্যন্ত জনপ্রিয় এবং it's quite viral. The name of the product is The Ordinary Glycolic Acid seven percent exflo exfoliating toner. So এটা চিনে না এমন মানুষ খুব কম আছে। যারা স্কিন কেয়ার করেন বা এই সম্পর্কে ধারণা রাখেন, তারা সবাই মোটামুটি এই ব্র্যান্ড এবং এই প্রোডাক্টটা কী কাজে আসে সেটা জানেন। তবু ভিডিওর স্বার্থে বলে রাখছি যে it is kind of an exfoliator, যেটা স্কিনের ডেড স্কিন সেল দূর করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে এবং স্কিনের মরা চামড়াগুলো সরিয়ে স্কিনে এক প্রকার অ্যান্টি এজিং ট্রিটমেন্টও করে। So The Ordinary is a very reliable company. We all know many people use The Ordinary product আর অনেক অনেকেই সুফল পায়। অনেকে আবার বলে অর্ডিনারি প্রোডাক্ট খুব লং টার্মে গিয়ে রেজাল্ট দেয়। সো যাদের তাড়াতাড়ি রেজাল্ট লাগবে তারা মনে করে যে The Ordinary does not work that well, but after using it for a while, today I will be giving an honest review on The Ordinary glycolic acid. So বাজারে গ্লাইকলিক অ্যাসিড কিন্তু অনেক কোম্পানির থাকলেও আমি বলব এতটা অ্যাভেলেবেল না। গ্লাইকলিক অ্যাসিডটা কিন্তু খুব কম কোম্পানি ইউজ করে বা ওরা প্রোডাক্ট হিসেবে বাজারে ছাড়ে। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সেন্সিটিভ। সো যদি ভুল মানে কোনো ধরনের সলিউশন আপনারা আপনাদের স্কিনে দেন, then that can ruin your skin totally. So Ordinary is a very trusted brand, so এটা ইউজ করার জন্য আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। You can easily use it. এখন আসি এটার একটা ব্যাড সাইড নিয়ে, সেটা হচ্ছে এটার price. Ordinary glycolic acid is like, it's very expensive. It is too much expen- expensive, which is a little too much for an a student. Most of the time যারা younger people আছে, they are students, so for them it is really really very expensive and it's really hard to buy a bottle. যেটা বিগ বটলটা আছে, it's it's around three point nine k to four k টাকা, which is huge as an amount. আর এটা হচ্ছে ছোটটা, which is it's also quite expensive. It was maybe one point nine k, উনিশশো টাকা something. So yes, it is expensive, but does it work? Um, glycolic acid এটা after using uh, for seven days, I can surely say it works like magic. It is an amazing product. এটা ইউজ করার পরে আপনি বুঝবেন আপনার স্কিনের ডেড স্কিন সেলস ভিতরে যেগুলো থাকে। আমাদের স্কিন কখনো মনে হয় এমন আমাদের সবারই যে ভিতর থেকে কালো লাগছে, মানে বাইরে হয়তো স্কিন ক্লিন, আপনি সব ইউজ করছেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরে কেমন যেন একটা কালো ফিল আমরা পাচ্ছি। সো আপনাদের ওই ভিতর থেকে কিন্তু ওই কালো যে একটা শেড, এটা কিন্তু গ্লাইকলিক অ্যাসিড দূর করে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। বিশেষ করে এটা খুবই ভালো এবং এটা কিন্তু ডে টু থেকে আপনি যখন ইউজ করবেন আপনি রেজাল্ট বুঝতে পারবেন। আপনার skin will look much brighter, much glowy, much healthy, and also যে বাম্পস থাকলে এগুলো সেগুলোও কিন্তু দূর করতে হেল্প করে। আরও একটা ভালো জিনিস হচ্ছে এটা কিন্তু স্কিনে, ফেসে, গলায়, ঘাড়ে, এমনকি হেয়ার স্ক্যাল্পে ইউজ করা যায়। So it's a multitasking toner. আর এটার ইউজার ওয়ে হচ্ছে cotton pad or bare bare ফেসেও দেওয়া যাবে, নো প্রবলেম। এখন অনেকের স্কিন সেন্সিটিভ, সো এটা অনেক যেহেতু হার্শ একটা কেমিক্যাল, সো স্কিন রেগুলার ইউজ করলে প্রবলেম হতে পারে। যাদের স্কিন টাইট বা অনেক কিছু নিতে পারে ইজিলি, তারা চাইলে ডেইলি ইউজ করতে পারবেন। যেখানে এখানে লেখা আছে it's a daily A H A toner. So যারা এগুলো ইউজ করে অভ্যস্ত তারাই শুধুমাত্র ডেইলি ইউজ করবেন, otherwise only two times a week, not more than that, and that you are good to go. So I hope today's video will help you out at least a little bit to uh, whether to buy it or not. If you are being confused, you should definitely go for it and use it if you are looking for something that can hydrate you, exfoliate you at the same time, and also give you that you know amazing um, skin texture. So hope to see you guys soon in the next video. Till then, stay safe and bye bye.